প্রণাম। আধ্যাত্মিক যে যাত্রা বা আধ্যাত্মিক পথে যে চলা, এই চলার মধ্যে বিভিন্ন রকম বৈচিত্র্য যেমন আছে, আবার সাধন পক্ষের সাপেক্ষে অর্থাৎ সাধনার দৃষ্টিকোণ থেকে দেখলে বাধাও বিভিন্ন রকম হয়। বারবারই একটি কথা আমরা পাই যে বর্তমানে যে সংখ্যায় এ পথের পথিক আমরা দেখছি, সেই অনুপাতে সাধনায় সফলতা বা সিদ্ধি লাভ দেখতে পাচ্ছি না। বিভিন্ন কারণ থাকে। তো সাধন পক্ষের সাপেক্ষে যে কারণগুলো হয়, অর্থাৎ সাধনা করতে গিয়ে যে অসুবিধের কারণে বা যে বাধাগুলোর কারণে সফলতার ঘটনাটি ঘটে না, সেই বিষয়ে কয়েকটি কথা। কিছুদিন আগের কথা, একজন এসছিলেন যিনি ক্রিয়াযোগের ধারা হতে সাধন পেয়েছেন, শিক্ষা বা দীক্ষা ওনাদের যেমন প্রণালী সেই হিসাবে পেয়েছেন। প্রসঙ্গক্রমে বলছিলেন যে সেই পথে বহু ক্রিয়াবান অর্থাৎ ক্রিয়া করেন এইরূপ মানুষ আছেন যারা বহু সংখ্যায় প্রাণায়াম করেন এবং আনুষঙ্গিক ক্রিয়া গুরুদেবের কাছ থেকে যা পেয়েছেন তা করেন। এই করতে করতে মাঝখানে বহু বছর কেটে গেছে, বছর দশেক, 15 বা আরও বেশি, কিন্তু তাদের জীবনের সেইরূপ মৌলিক কোনো পরিবর্তন দেখা যায়নি। পরিবর্তন মানে যে স্থূল প্রবৃত্তিগুলো মানুষের মনকে সর্বদা অশান্ত করে রাখে, সেগুলো থেকে মনের যে মুক্তি এবং সেই অনুপাতে অন্তরের শান্তি ফুটে ওঠা, এইটি দেখা যায়নি। বরং তাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আমরা আর পাঁচটা মানুষের মধ্যে দেখি সেই বিষয়গুলো প্রায় পুরো মাত্রায় রয়েছে, বরং তার সঙ্গে রয়েছে বিশেষ অহংকার, যে আমি ক্রিয়াবান, এত প্রাণায়াম করি, এত ঘন্টা করি বা এত সংখ্যায় করি ইত্যাদি। এই একটি চিত্র। আরেকটি চিত্র পেলাম, একজন মানুষ বা এরূপ বহু মানুষ আছেন এ পথের পথিক বলে যারা নিজেদের মনে করেন, সাংখ্য এবং বেদান্ত দর্শনের সমন্বিত যে ভাবধারা বা মূলত সাংখ্য দর্শনের যে ভাবধারা, সেই ভাবধারাকে নিয়ে চলেন বা চলার চেষ্টা করেন, কিন্তু আশানুরূপ পরিবর্তন সেভাবে কিছু দেখা যাচ্ছে না। সাংখ্য দর্শনের সার কথা কি? শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, কর্তা ভাব, এর থেকে পৃথক যে বিশুদ্ধ চৈতন্য, এই বিশুদ্ধ চৈতন্যে স্থিতির অনুভূতিটি যখন নির্বিকল্পভাবে শুদ্ধ বুদ্ধিতে ফুটে ওঠে, অর্থাৎ ফুটে উঠবে, সেইটি হলো এই পথের সার কথা। শব্দগুলোর দিকে খেয়াল করবেন, নির্বিকল্পভাবে শুদ্ধ বুদ্ধিতে সেই বোধটি ফুটে উঠবে যে বোধটির সার কথা হলো আমি নিজেই বিশুদ্ধ চৈতন্য স্বরূপ, অর্থাৎ যে চৈতন্য সবের প্রকাশক, সমস্ত কিছু থেকে নির্লিপ্ত স্বভাবতই। সোজাভাবে যদি আমরা বুঝতে চাই সরলভাবে, তা হলো এই। তো সেই দৃষ্টিকোণ থেকে বিভিন্ন কিছুকে দেখা, বোঝা, অর্থাৎ পর্যবেক্ষণ বা নিরীক্ষণ বুদ্ধিস্তরে করতে করতে শেষে গিয়ে শুদ্ধ আত্মা স্বাভাবিকভাবেই সাক্ষী স্বরূপ, এই অনুভূতিতে বুদ্ধিটি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এই বোধের বিষয়ে আর সংশয় থাকে না। এই হলো সাংখ্য দর্শনের সার বক্তব্য বা সংকেত। তো দেখা যাচ্ছে এই প্রণালী অনুযায়ী চলেও সেই বিষয়টি, অর্থাৎ শুদ্ধ সাক্ষী চৈতন্যে বুদ্ধি প্রতিষ্ঠিত হলে ভেতরে যে প্রশান্তি নেমে আসে সেইটি আসেনি।
এই দুটো চিত্র দেখতে পেলাম, ক্রিয়াযোগের দিকে আর এদিকে সাংখ্য দর্শনের সাপেক্ষে। তাহলে ক্রিয়াযোগ এবং সাংখ্য দর্শনের ধারা কি ভুল? বা যে মহাত্মাদের কেন্দ্র করে এই ধারাগুলো নেমে এসেছে মানুষের মধ্যে, বা বর্তমানে যাদের কেন্দ্র করে পাচ্ছেন মানুষজন, তারা সকলেই কি ভ্রান্ত? না, ধারা সত্য এবং যেখান থেকে এই ধারা প্রথমত এসছে বলে আমরা জানি অবশ্যই সত্য, এবং বর্তমানে যাদের কেন্দ্র করে এই শিক্ষা এবং দীক্ষার বিষয়গুলো মানুষের মধ্যে নামছে, অর্থাৎ আসছে, তাদের মধ্যে দু রকম মানুষই পাই। কেউ কেউ অল্প স্বল্প ক্রিয়া অভ্যাসী, কেউ গভীর ক্রিয়া অভ্যাসী, কেউ বা ব্যতিক্রমের মধ্যেও ব্যতিক্রম, তার সমস্ত ক্রিয়ার যে ফল সেই নির্বিশেষ বোধে কারো বুদ্ধি প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু এই মানুষজন যারা অভ্যাস করছেন বলে দাবি করেন বা যাদের পাচ্ছি, তাদের মধ্যে সেইরূপ বিকাশ বা রূপান্তর বা শান্তির দিকে এগোচ্ছি সেইরূপ জীবনে দেখা যাচ্ছে না। অথচ বয়স হয়ে গেছে 65, শুরু করেছিলেন ক্রিয়া হয়তো 30 বছর বয়স থেকে। বরং সুযোগ পেলেই বলতে থাকেন যে আমি অমুক ক্রিয়া করি, এত সময় করি, অন্যদের তুলনায় অনেক বেশি, ইত্যাদি ইত্যাদি। এইরূপ সব ধারা বিষয় বুঝব। তাহলে করছেন অনেক কিছু, সেটি বিচার হোক, সেটি ক্রিয়া হোক, সেটি ভক্তিপথের কোনো যে স্বাভাবিক বিধি বা ধাপগুলো অনুশীলন করার বিষয় থাকে তাই হোক, তথাপি আশানুরূপ ফল কেন পাওয়া যাচ্ছে না? অনেকগুলি কারণের মধ্যে একটি বিশেষ কারণ হলো গুরু বেশিরভাগ ক্ষেত্রে সিদ্ধ নন, অর্থাৎ লক্ষ্য প্রাপ্তির যে অনুভূতিটি হৃদয়ে ফুটে ওঠা এবং তাতে মন বুদ্ধির স্বাভাবিক স্থিতি বা মনের স্বাভাবিক বিশ্রাম, এই ব্যাপারটি ঘটেনি, অথচ সেই পথের পথিক বটে। এইটি যদি কারো মধ্যে সেইটি ঘটে থাকে তাহলে তার সান্নিধ্যে এনাদের থাকা হচ্ছে না, বা নিরন্তর এনাদের সঙ্গে যে যোগ রাখা, যে ক্রিয়া করতে করতে কোথায় সুবিধে অসুবিধে হচ্ছে, সেই বিষয়গুলো সেইভাবে আদান প্রদান হচ্ছে না। তাতে করে গুরু হতে সূক্ষ্মাতি সূক্ষ্ম সংকেতগুলো পেয়ে ক্রমশ এগিয়ে যাওয়ার বিষয়টি হচ্ছে না।
এটি সমস্ত পথের ক্ষেত্রে মোটামুটি প্রযোজ্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই বিষয়গুলো করতে গিয়ে বা এইরূপ বিচার বিশ্লেষণ করতে গিয়ে যে গভীরতায় গেলে ভেতরের ছোঁয়া পাওয়া যাওয়া, অর্থাৎ পাওয়া শুরু হয়, সে গভীরতায় বেশিরভাগ পথিকদের যাওয়াই হয় না। বেশিরভাগ উপরের কিছু বিধিনিষেধ, নিয়ম কানুন ইত্যাদি নিয়ে শুরু করা হয় এবং সেটাও খুব যান্ত্রিকভাবে চলতে থাকে। যান্ত্রিকভাবে চলাটা যদি বেশ জোরালো হয় এবং তাতে নিরন্তরতা থাকে, অর্থাৎ ছেদ না থাকে, তাহলে সেটা প্রাণবন্ততার ভূমিতে ধীরে ধীরে প্রবিষ্ট করিয়ে দেয়, অর্থাৎ প্রবেশ করিয়ে দেয়। কিন্তু করার মতো করা হতে হয় বা বিচারের মতো বিচার হতে হয়। আমরা বিচার পথের পথিক যারা বিচার করি, কিন্তু এই বিচার যিনি করছেন, যে ব্যক্তি চৈতন্যটি, তাকে সুরক্ষিত রাখি, বাঁচিয়ে রাখি। তার মধ্যেকার বেশ কিছু জিনিস যেগুলো লুকিয়ে রাখি বা সংরক্ষিত রাখি, এবং ওই বিচার প্রণালীটা আত্মানুসন্ধানের দিকে না গিয়ে সেই বিচার প্রণালীটা নিজের ব্যক্তি চৈতন্যকে সংরক্ষিত রাখার দিকেই লেগে যায়, অর্থাৎ সেই দিকেই বেশি নিয়োজিত হয় বিচারের বিষয়টা। এবং বিচার পথে দেখা গিয়েছে এই পথের চলা পথিকরা বেশিরভাগ ক্ষেত্রে অন্যদের থেকে বেশি চালাক হয়ে যান। চালাক, যে চালাকির সার কথা কি, যে অন্যদের কাছ থেকে নিজের ব্যক্তিত্ব এবং ব্যক্তিত্ব সংক্রান্ত বিষয়গুলোকে খুব কৌশলে লুকিয়ে রাখা এবং যেগুলো প্রকাশ করলে মান যশ খ্যাতি প্রশংসা পাওয়ার সম্ভাবনা আছে প্রত্যক্ষে বা পরোক্ষে, সেগুলো প্রকাশ করা বা সেগুলো অতিরঞ্জিত করে তুলে ধরা। পক্ষান্তরে বিপরীত বিষয়গুলো যেগুলো প্রকাশ করলে প্রতিকূল ভাবনার উদ্রেক হতে পারে, সেগুলোকে গোপন করা। এই যে প্রবৃত্তিটি, এই প্রবৃত্তিটি আসে মূলত তার আগে যে সম দম উপরতি তিতিক্ষা, এই যে বিষয়গুলো, তারপর শ্রদ্ধা সমাধান রয়েছে, এই বিষয়গুলো জীবনে অনুসৃত হয় না। সরাসরি বিচারের কথা শুনে ভাবনা করা হয় যেন এগুলোই বিচার করতে করতে হয়তো কেল্লা ফতে হয়ে যাবে, অর্থাৎ পরম অনুভূতিটি নেমে আসবে, কিন্তু ভ্রান্ত।
তার ভাবনাটি সেই সময়। যদি এগুলো বিচার করতে করতেই পরম প্রাপ্তির অনুভূতিটি নেমে আসতো, তাহলে তার আগের ধাপগুলো দেওয়া হলো কেন? যদি এক লাফে মাধ্যমিকের পর থেকেই পড়াশোনা শুরু হতো, তাহলে এই মাধ্যমিক পর্যন্ত যে শ্রেণী বিভাগ, এগুলোর প্রয়োজনীয়তা থাকতো না। অন্যদিক থেকে যোগের ক্ষেত্রে এই যম নিয়ম আদি পালন না করলে মনের মধ্যে সেইরূপ শুদ্ধতা আর বুদ্ধিতে সূক্ষ্মতা ভেতর থেকেই আসে না। সাংখ্য দর্শনের ক্ষেত্রে, বেদান্ত দর্শনের ক্ষেত্রে, ক্রিয়াযোগের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই বিষয়গুলো বিভিন্ন শতাংশে সত্য। তার কারণ দর্শন কোনো বৌদ্ধিক প্রক্রিয়া নয় বা বিচার নয়। তার কারণ বৌদ্ধিক প্রক্রিয়া বিপরীত হাওয়ার ধাক্কায় যে কোনো সময় ভেঙে চুরে চুরমার হয়ে যায় বা ভেসে যায়, দেখা গিয়েছে। ক্রিয়া যোগের ক্ষেত্রেও তাই। কতগুলো প্রাণায়াম করে যাচ্ছি, অথচ ভেতরে এত স্থূল সংস্কার, সেগুলোকে ধুয়ে মুছে ভেতরের ওই শুদ্ধ অনুভূতি ফুটে ওঠার জায়গায় পৌঁছানোর জন্য ক্রিয়াতে যে প্রাবল্য দরকার বা প্রগাঢ়তা দরকার বা গভীরতা দরকার, সেইটি নেই, কিন্তু ওপর ওপর ক্রিয়া হচ্ছে। এবং আনুষঙ্গিক বিষয়গুলো, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি বিষয়গুলো ক্রমশ করার জন্য অহং বেড়ে যাওয়া সেটি আরো বেশি হচ্ছে। করার কারণে অন্তরের শুদ্ধতা বাড়ার পরিবর্তে, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার পরিবর্তে আরো বেশি কমছে। তাতে করে যে ব্যক্তিত্বটি ছিল সেই ব্যক্তিত্বটি আরো স্থূল অহংযুক্ত, আরো গজগজানি যুক্ত, অর্থাৎ আমি বিশেষ হনু, এই ভাবটি আরো বেশি পুষ্ট হয়। বিশেষ করে জ্ঞান মার্গের পথিক বলে আমরা যারা নিজেদের ভাবি, তাদের ক্ষেত্রে এই বিষয়টি বিশেষভাবে দেখা যায়। তার কারণ বুদ্ধির খেলা যতদূর আছে তার মধ্যে সুপ্ত বা সূক্ষ্ম অহং আছে, আর সেই বুদ্ধি যখন এই ভূমিতেই ঘোরাফেরা করতে থাকে তখন আরও বেশি অহংকে পুষ্ট করে দেয় এবং সেই অহংয়ের বোঝা গলে গিয়ে যে অন্তরের শাশ্বত শান্তির অনুভূতিটি আর ফুটে ওঠে না, সেটি কথার কথাই থেকে যায়। খুব গুরুত্বপূর্ণ বিষয়, জানবেন। সমস্ত পথেই এইটি প্রযোজ্য, এই কথাটি। তবে পথের বৈচিত্র্য বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্নভাবে থাকে ব্যাপারগুলো।
তো এই বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে যাদের কেন্দ্র করে বেদান্ত সাংখ্য দর্শন ভিত্তিক বা সাংখ্য দর্শন সংশ্লিষ্ট যে ভাবগুলো যুগোপযোগী করে দিচ্ছেন বলে যারা মনে করছেন, তাদের উদ্দেশ্যে হাত জোড় করে একটি অনুরোধ, দয়া করে তার আগের যে ধাপগুলো, সেই ধাপগুলো যদি এনাদের মধ্যে থেকে তার মধ্যে যাওয়া না হয়, তাদের মধ্যে সেই বোধটা ফুটে উঠবে কি করে? বরং মিথ্যে একটি অহংকার হবে যে আমি বিশেষ আত্মানুসন্ধানী বা আত্মানুভূতি প্রাপ্ত, বা আত্মাই আমি, ব্রহ্মই আমি। এই জন্য মহাত্মারা বলে গেছেন, কলৌ ব্রহ্ম বদিষ্যন্তি করিষ্যন্তি ন কশ্চন। কলিকালে ব্রহ্ম আমি বা অহং ব্রহ্মাস্মি বা সর্বং খলু ইদং ব্রহ্ম, এইগুলো বলা হবে, কিন্তু সেই অনুভূতিতে পৌঁছানোর জন্য শরীর মন বুদ্ধির স্তরে সাধন পক্ষের সাপেক্ষে যা যা করণীয় সেগুলো আর করা হবে না। সেই কারণে অন্তরে সেই পরাশান্তির অনুভূতিটি আসলে আসবে না, বরং পরাশান্তির বিষয় কল্পনা করা হবে। আর আনন্দের স্ফুরণের তো কোনো প্রশ্নই নেই। তখন ওই কল্পনা আর এদিকে ভেতরে ভেতরে রাগ দ্বেষ নিয়ে ওই ভারাক্রান্ত ব্যক্তিত্বটিকে বহন করে বেড়ানো। এবং তারা যখন একটা বয়সে পৌঁছবেন, তাদের কেন্দ্র করে দীক্ষা শিক্ষার বিষয়গুলো হবে, তাদের মধ্যে একদল মানে অন্ধকার রাজ্যের পথিক, অন্ধকার থেকে ক্রমশ আরো গভীর অন্ধকারের পথিক তৈরি হবেন এবং খুব সুন্দরভাবে এই অন্ধকার ছড়িয়ে পড়বে মানুষের মনে এবং সর্বত্র আরো গভীরভাবে। সেই কারণে বলা হয় শাস্ত্রপথ প্রহরী বেষ্টিত রাজপথ, মহাজনদের কাছ থেকে আমরা শুনি। কাজেই কোনো শর্টকাট ওয়ে, অর্থাৎ চটজলদি প্রাপ্তির কোনো রাস্তা খুঁজে নিয়ে হঠাৎ করে কিছুটা লাগলাম, অথচ ভেতরের যেই প্রাকৃত প্রবৃত্তিগুলো অর্থাৎ স্থূল প্রবৃত্তিগুলো, সেগুলো তো মন থেকে গেল না, তাহলে আর আস্বাদনটা কিভাবে হবে? শুধু বুদ্ধিতে ভেবে ভেবে বিভিন্ন কথা মানুষকে বলে বলে সেটা সম্ভব কখনো? কাজেই যথার্থ যারা পরাশান্তির অনুভূতিটি ভেতরে ফুটে উঠুক এইটি চান এবং পরমানন্দ নেমে আসুক, সদানন্দময় স্থিতিটি ফুটে উঠুক, তারা গোড়া থেকে শুরু করুন। গোড়া থেকে শুরু করলে খুব বেশি দিন লাগে না, যদি ক্রম অনুযায়ী যাত্রাটা হয় এবং যাত্রাটি হয় এবং যার জন্য ঠিক যেভাবে সেটি যথার্থ উপলব্ধিবান মহাপুরুষ যে পথেরই হন তিনি সেইটি বুঝতে পারবেন। সেইভাবে হলে যথার্থ কল্যাণ হয় এবং পরমানন্দ লাভের বিষয়টিও স্বাভাবিকভাবেই ঘটে যায়। আন্তরিক প্রণাম নেবেন।